যখনই কালেমায়ে তয়্যিবা পড়ে, কালেমায়ে তয়্যিবার সঙ্গে সঙ্গে আরশে আজিমে উঠে যায়। প্রতিটা নেক আমল সঙ্গে সঙ্গে আরশে আজিমে উঠে। তো আল্লাহ তাআলা ওই নেক আমলকে তার নেকি দুভাগে বন্টন করেন। এক অংশটাকে দুনিয়াতে আবার পাঠিয়ে দেন, আরেক অংশ আখিরাতের জন্য রেখে দেন। দুনিয়াতে যে অংশ পাঠান ওই অংশ দিয়েই দুনিয়ার সমস্ত নিজাম, দুনিয়ার সুখ শান্তি সমস্ত কিছু ওই অংশের বরকতে। সুবহানাল্লাহ বলেন। এজন্য নিয়ত করি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কেমনি পড়বো? এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে কতবার? একশো বার পড়তে সর্বোচ্চ টাইম লাগে দশ থেকে বারো মিনিট। কত মিনিট? দশ থেকে বারো মিনিট। আপনি যদি একশো বার কালিমায়ে তয়্যিবা পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। মজার বিষয় হলো, যার কালিমায়ে তয়্যিবা যত বেশি হবে, দুনিয়াতেও আল্লাহ তাআলা তার চেহারাকে আর দিলকে ততটা আলোকিত করে দিবেন। আর হাসরের ময়দানে চেহারা বানাবেন কার মতো বলেন? পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ। এক নিঃশ্বাসে একবার পড়বো। কয় নিঃশ্বাসে কয়বার? একটু শোনান তো আমাকে, একটু শোনান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান তোমাদেরকে শিরিক দিয়ে ধ্বংস করে, শয়তান তোমাদেরকে গুনাহ দিয়ে ধ্বংস করে, তোমরা শয়তানকে কালিমায়ে তাইয়্যিবা দিয়া এবং ইস্তিগফার দিয়ে ধ্বংস করে দাও। শয়তান আমাদেরকে কি দিয়ে ধ্বংস করে? শিরিক দিয়ে ধ্বংস করতে চায়। শয়তান আমাদেরকে গুনাহ দিয়ে ধ্বংস করতে চায়। রাসূল বলেন, তোমরা শয়তানকে কালিমায়ে তাইয়্যিবা দিয়া এবং ইস্তিগফার দিয়ে ধ্বংস করে দাও। সুবহানাল্লাহ।
তাহলে দিনে দিনে রাতে কতবার কতবার কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এর সাথে যদি আপনি আর তিনটা বাক্য জুড়ে দেন, ওয়াহদাহু লা শারীকা লাহ বলেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ হয়েছে সবার? পড়েন আবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। কয়টা গোলাম আজাদের নেকি? চারটা। এখন দেখেন দশটা দশ বাজে, আমরা এখন সবাই একটা মশক করবো, রিহার্সাল করবো, দেখি কতক্ষণ সময় লাগে। পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন সকলে ধ্যানের সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দশটা বারো বাজে, কয় মিনিট হয়েছে? দুই মিনিট। বলেন কয় মিনিট? যদি মুস্তাকুন্নবী নয়, যদি জমানার আব্দুল কাদের জিলানী সত্তর বছর ওয়াজ করত, এই দুই মিনিটের নেকি হয়েছে বলে বলার সুযোগ নাই। কি ভাই, আজ থেকে পড়বেন তো ইনশাআল্লাহ? প্রতি পাঁচ নামাজের পরে দশ বার করে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালিমাটা প্রতিদিন একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে এক দশটা গোলাম আজাদের নেকি দান করবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা সাইয়্যা মুছি দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশর ময়দানে আর কেউ উঠবে না। আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। ওলামা একরাম বলেন তো, আচ্ছা এর চেয়ে দামি কোন সবক আপনার কাছে থাকলে আপনি আমাকে শোনান। কি? عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير مئة مرة كانت له عدل عشرة رقاب وكتبت له مئة حسنة ومحيت عنه مئة سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. رواه البخاري. পড়বো তো ইনশাআল্লাহ। সবার মুখস্থ হয়েছে কালিমাটা? শোনান তো একটু শোনান। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ কি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, সমস্ত বাদশাহী শুধুই আপনার, সমস্ত প্রশংসা শুধুই আপনার, সমস্ত ক্ষমতা শুধুই আপনার। পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা এটা যদি আমি প্রতিদিন একশো বার পড়ি, আমার কিসের অভাব হবে? আর বাদশা আপনি, আমি বাদশাকে বাদশা একশো বার বললাম, তো বাদশা আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ। কি করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন হাত তোলেন। পড়বো তো ইনশাআল্লাহ। উলামা একরাম বলেন, উলামা একরাম, ছাত্ররা বলো, ছাত্ররা বলো ইনশাআল্লাহ, বলো, বলেন সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন। দুই নাম্বার সবক, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, বলেন ইনশাআল্লাহ। কোন মুমিন নামাজ ছাড়তে পারে না, বলেন কোন মুমিন নামাজ ছাড়তে, আর কোন কাফের নামাজ পড়তে পারে না, বলেন কোন কাফের, তোমরাও বলো, কোন কাফের নামাজ পড়তে পারে না আর কোন মুমিন, তাহলে নামাজ ছাড়ে কে মূলত? কাফের। আরে বলেন, নামাজ পড়ে না কে? কাফের। কোন কাফের নামাজ পড়তে পারে না আর কোন মুমিন নামাজ। এই জন্য নামাজ দিনের জন্য কেমন, শরীরের জন্য মাথা যেমন। বল নামাজ দিনের জন্য কেমন, মাথা ছাড়া শরীরের কি অবস্থা? কথা বলেন না। মাথা ছাড়া শরীর অচল না সচল? মাথা ছাড়া শরীর যেমন, বলেন নামাজ ছাড়া দিন তেমন। তাহলে ইসলাম এরকম নামাজ ছাড়া ইসলামওয়ালা এদেশে আসেনি, আছে না নাই? আমিও কি ওদের কাতারে হব? আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য আমি প্রতিদিন স্লোগান তুলি, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। বলে নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। জিকির করবো তো, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। আমি বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়ে মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়ে মরতে চাই সবাই, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়ে মরতে চাই সবাই, নামাজ জিকির। আমি বলবো নামাজ জিকির, আপনি বলবেন ঠিক রাখিয়ে নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক রাখিয়া মরতে চাই সবাই। হাত নামান ইনশাআল্লাহ। আমার তো ইনশাআল্লাহ অটো হয়ে যায়, অটো অটো, আমি ইনশাআল্লাহ বন্ধই করতে পারি না ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন নামাজ কি শিখবেন কোথায় যদি না ছেলে মেয়েকে মাদ্রাসা না দেন? এই জন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আচ্ছা, এদেশে মেট্রিক পাস করে কোনো মেয়ে এই পাক পাকঘরে রান্না করে কিনা? জোরে বলেন। আচ্ছা, এদেশে ইন্টারমিডিয়েট পাস করে কোনো মেয়ে ধান সিদ্ধ করে কিনা? আচ্ছা, এদেশে ডিগ্রি পাস করে কোনো মেয়ে মুরগি জবাই করে মুরগি কুটে কিনা, তেলাপিয়া মাছ কুটে কিনা? আচ্ছা, যদি ডিগ্রি পাস করে তেলাপিয়া মাছ কুটতে পারে, তো যদি মাদ্রাসা পড়ে তেলাপিয়া মাছ কুটে অসুবিধা কি হবে? আমি মনে হয় বুঝাতে পারিনি। আমি কি বুঝাইতে বুঝাতে পারছি? আচ্ছা, এদেশে ক্লাস টেনে পড়িয়া অটো চালায় কিনা? জোরে বলেন না। তো মাদ্রাসা পড়ে অটো চালালে কোনো অসুবিধা হবে? আচ্ছা, এদেশে প্রাইমারি স্কুলে দিলেই বুঝি ডিসি হয়, প্রাইমারি স্কুলে দিলেই বুঝি সচিব হয়, প্রাইমারি স্কুলে দিলে অটো চালানো হয় কিনা? তো যদি মাদ্রাসা চালায় অটো চালানো হয়, তো মাদ্রাসা পড়ে অটো চালানো হয় তো অসুবিধা কি? এই জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আমি বলবো ছেলে মেয়েকে, আপনি বলবেন দিন শিখাইয়া। ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ওরাও শ্লোক গায়, আমিও গাই, বেশ কম আছে না? মন্দ ছন্দ দিয়ে দিয়ে কলেজে সবগুলোকে মন্দ করে দিছে। বাস্তব না বাস্তব? এই গেল কয় সবক দিলাম মোট? তিনটা তো হয়ে গেল। এক নম্বরটা কি ছিল? কালেমায়ে তয়্যিবা। দুই নম্বরটা কি ছিল? জামাতের সাথে নামাজ। তিন নম্বরটা কি? ছেলে মেয়েকে কি শিখাবো বলে?